বিভিন্ন কালার ডিজাইন রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। নতুনগুলো মাত্র 50 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন, এগুলো মাত্র 50।
6 ফিট 7 ইঞ্চি বহর হবে এটা। আপনারা 6 ফিট 7 ইঞ্চি বাই যতটুকু ইচ্ছা আপনারা লম্বা নিতে পারবেন। নামাজি কার্পেটগুলো আছে এখানে 4 ফিট বহরের 720 টাকা গজে। আপনারা যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন, লাল, সবুজ, ব্লু, অ্যাশ। আপনারা নামাজি কার্পেটগুলো নিতে পারবেন। এখানে ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইনে দেখাবো, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে দেখাতে পারবো। এখানে রয়েছে আপনার অফিসিয়াল কার্পেট, মাদ্রাসার জন্য, অফিসের জন্য, বাসাবাড়ির জন্য। এখানে রয়েছে ব্লু কালারের কার্পেট, অ্যাশ কালারের কার্পেট, তারপর মেরুন কালার রয়েছে, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন নতুনগুলো মাত্র 50 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন এগুলো মাত্র 50 টাকা স্কোয়ার ফিট। আর এটার ভিতরে যে ডিজাইন কার্পেটগুলো রয়েছে, এই ডিজাইন কার্পেটগুলোর মধ্যে আপনারা নিতে পারবেন যে অ্যাশ ব্ল্যাকের মধ্যে রয়েছে এবং কি আপনারা গোল্ডেনের ভিতরে রয়েছে।
ডিজাইন কার্পেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 65 টাকা স্কোয়ার ফুটে। 65 টাকা স্কোয়ার ফুটে আপনারা এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এগুলো 12 ফিট বহর হবে, লম্বা যতটুকু ইচ্ছা নিতে পারবেন। এছাড়া আমাদের দোকানে এসে আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা ঢাকা সেগুনবাগিচা শিল্পকলা একাডেমির পূর্ব পাশে রূপসা কার্পেট হাউসে আসবেন, অথবা স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করবেন।